ইবলিস অপরাধ করছে কয়টা? আল্লাহ শাস্তি দিয়েছেন কয়টা? এই যে তিনটা শাস্তি দিলেন, ছোট ছোট শাস্তি না বড় বড় শাস্তি?
বড় বড়।
বলেন তো, একটা মাত্র অপরাধের কারণে এত বড় বড় তিনটা শাস্তি, যেই এক অপরাধের কারণে এত বড় বড় তিনটা শাস্তি হয়, ওই অপরাধটা আমার আল্লাহর কাছে ছোট অপরাধ না বড় অপরাধ? ছোট না বড়? এই বড় অপরাধ। এবার বলেন তো, এই বড় অপরাধ অহংকার আমার আপনার মধ্যে আছে না নাই?
আছে।
হায় রে হায়, কয়টা টাকা হইছে তো আমার অহংকার, একটু ক্ষমতা পেয়েছি তো আমার অহংকার, একটু নাম হয়েছে, প্রভাব প্রতিপত্তি হয়েছে, এলাকার মধ্যে মানুষ চিনা শুরু করেছে তো অহংকার আছে না নাই?
আছে।
কয়টা টাকা হলে এমন ভাব নিয়ে এলাকার মধ্যে চলাফেরা শুরু করে, রাস্তা দিয়া ভাব নিয়ে এমন ভাবে হাঁটে, দেখলে মনে হয় মানুষ না, সে যে হাঁটতেছে তার পা যেন মাটিতে পড়ে না, যেন সে হাওয়ার মধ্যে উড়তেছে। একটু ক্ষমতা পাইলে এমন ভাব নিয়ে এলাকার মধ্যে চলা শুরু করে, দেখবেন এলাকার মধ্যে নতুন নতুন নেতা নেতা হইছে, এলাকার মধ্যে নতুন নতুন পাখা গজাইছে। এমন পাতি নেতা আছে না নাই? এই পাতি নেতাদের দিকে দেখবেন যে দুই হাতে দুইটা দুইটা চারটা মোবাইল নিবে, নিয়া হাত দুইটারে উঁচা কইরা বুকটারে ফুলাইয়া রাস্তা দিয়া এমন ভাবে হাইটা যায়, দেখলে মনে হয় মানুষ না যেন একটা লোহার রোবট হাইটা যায়। কথা কয় না, কথা কয় না। একটু ক্ষমতা পাইছে, একটু দাপট পাইছে, একটু পদ পদবি পাইছে, এমন ভাব বেড়ে যায়। সে দোকানের মালিক কর্মচারীর দিকে চেহারাটারে কুঁচকে আয়, একেবারে কপালটারে ভাঁজ কইরা বিরক্তির ভাব নিয়ে তার দিকে তাকায়। অফিসের মালিক তার কর্মচারীর দিকে একেবারে চেহারাটারে কুঁচকায়া, আমি অনেক বড় কিছু, আমি এই অফিসের বস ভাব নিয়ে তাকায়। এলাকার ছেলে, গ্রামের ছেলে, শহরে বড় চাকরি পেয়েছে, অফিসার হয়ে গেছে, গ্রামে আসছে, গ্রামের সাধারণ মানুষের সাথে বিরক্তির ভাব নিয়ে তাকায়, নিজের বড় প্রমাণের চেষ্টা করে, সামনের মানুষটারে হীন আর ছোট মনে করে। এমন আছে না নাই?
আছে।
আমার আল্লাহ বলেন, লা তুসাইর খাদ্দাকা লিন্নাস।
আল্লাহু আকবার।
ও আমার বান্দারা, কোন মানুষের দিকে গালটারে ভাঁজ কইরা, চেহারাটারে কুসকায়া, কপালটারে ভাঁজ কইরা মানুষের দিকে বিরক্তির ভাব নিয়া নিজেরে বড় মনে কইরা, অহংকার আর গর্ব কইরা, নিজেরে বড় মনে কইরা দম্ভ করে কোন মানুষের দিকে চেহারা করে তাকাইও না। ও বান্দাওয়ালা তামশি ফিল আরদি মারহা, দুনিয়ার মধ্যে থাকবা, থাকার জন্য পাঠানো হয়েছে, কিন্তু এই দুনিয়ার মধ্যে অহংকার করে চইল না। কেন তুমি অহংকার করে চলো? অহংকার করে কি বা তুমি করতে পারো? ইন্নাকা লান তাখরিকাল আরদ, এত বড় তুমি নিজেরা মনে করো আমি অনেক বড় কিছু হয়ে গেছি, আমি এই এলাকার সবচেয়ে বড় ধনী, আমি এই এলাকার সবচেয়ে বড় নেতা, এমন অহংকার করে মাটিতে তুমি পা ফালাও, কি তুমি করতে পারো? এই মাটিরে তো এক ইঞ্চিও তুমি দাবাইতে পারো না। মাটির মধ্যে কদম ফালাও, মাটি যেমন থাকেও তেমন, এক ইঞ্চিও মাটিরে দাবাইতে পারো না। ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, আবার যখন পা তুমি মাটির উপর থেকে উঠাও তখন পাহাড়ের চূড়া পর্যন্ত তুমি পৌঁছাইতে পারো না। আরো দশটা মানুষ যেমন তুমিও তো তেমন, তাইলে অহংকার কেন করো, কি নিয়া করো রে বান্দা? আরে অহংকার করো তুমি টাকা নিয়া, অহংকার করো তুমি ক্ষমতা নিয়া, অহংকার করো তুমি এই এলাকার মসজিদের সভাপতি, এই এলাকার মসজিদের সেক্রেটারি, এই পদ আর পদবি নিয়া, তুমি বড় একটা অফিসের অফিসার ওই পদবি নিয়া। না বান্দা, এইগুলা নিয়া অহংকার করো না, কারণ টাকা পয়সা জায়গা জমি ক্ষমতা দুনিয়ার পদ পদবি একটারও আসল মালিক তুমি না। কারণ এইগুলা দুনিয়াতে আসার সময় তুমি নিয়ে আসো নাই, যাওয়ার সময় সাথে কইরাও নিয়ে যাইতে পারবা না। আসছো খালি হাতে, যাইবা খালি হাতে। না না, শুধু খালি হাতে তুমি আসো না, মায়ের পেট থেকে আসার সময় শুধু খালি হাতেই আসো নাই, বরং জামা কাপড় কোনো কিছুই তোমার ছিল না। উলঙ্গ আর বিবস্ত্র অবস্থায় কান্না করতে করতে দুনিয়ার সবচেয়ে অসহায় অবস্থায় তুমি দুনিয়াতে এসেছো। ওই অসহায় অবস্থা থেকে আমার আল্লাহ তোমার টাকা পয়সা বাড়ি গাড়ি ক্ষমতা দুনিয়ার শিক্ষা সার্টিফিকেট পদ পদবি সব নিয়ামতগুলো আল্লাহ তোমাকে দিলেন শুধু দুনিয়ায় ব্যবহারের জন্য। কারণ দুনিয়া থেকে যেদিন চইলা যাবা সব রাইখা এরপরে তোমার যেতে হবে। মালাকুল মাউত আজরাইল আইসা জানটা যখন কবজ করে নিয়ে যাবে, যত বড় টাকাওয়ালাই তুমি হও না কেন সম্পদ সাথে করে নিয়ে যাইতে পারবা না। মালাকুল মাউত আজরাইল জানটা কবজ করার সাথে সাথে তুমি যত বড়ই নেতা হও না কেন, মসজিদের ভিতরে থাকা ময়লা ধুলাওয়ালা খাটিয়াটা আইনা কোন রকমে একটা ঝাড়া দিয়া তুমি বড় নেতা, তোমার দেহটাও কোনো চাদর বিছানো ছাড়া ডাইরেক্ট খাটিয়ার মধ্যে শয়া দিবে। তুমি শুইয়া দেখবা আয়রে হায় খাটিয়ার মধ্যে পোকামাকড় দৌড়ায়, নিচ থেকে মাকড়সা বাসা বাইন্দা বাইন্দা উঠে। তুমি এত বড় বলনেওয়ালা, তুমি রাস্তার মোড়ে দাঁড়ায়া বলো আমার চান্দা দিবি, নাইলে গাড়ির চাক্কা ঘুরতে দিব না, আজ থেকে এই স্ট্যান্ডের দখল আমার।
ঠিক।
তুমি কত বড় নেতা, বাজারের মোড়ে দাঁড়াইয়া বলো মাসে মাসে চান্দা দিবি, নাইলে দোকানের শাটার খুলতে দিব না, কারণ এখন থেকে এই বাজারের দখল আমার।
ঠিক।
কথা কয় না।
ঠিক।
তুমি এত বড় নেতা হয়ে গেছো, এলাকার মধ্যে আইসা ঘোষণা দিয়া দাও এখন থেকে বাস বিচার যা হবে আমি করব, আমার কথা ছাড়া এই এলাকায় কোনো কাজ হবে না, আমার নেতার নাম পোস্টারে দিবি, নাইলে মাহফিল করতে দিব না।
ঠিক।
কথা কন কয় কি কয় না?
ঠিক।
আইরে হায়, এত ক্ষমতা তুমি দেখাইছো, কিন্তু তুমি খাটিয়ার মধ্যে শুইয়া দেখবা পোকামাকড় দৌড়াইতেছে, মাকড়সা দৌড়াইতেছে। এই যে জবানের এত শক্তি দেখাইছো, কাউরে বলতেও পারবা না। আয় হায়, মাকড়সাটা পোকামাকড় গুলা সরাইয়া দে, নিথর দেহটা নিয়া পইরা থাকবা, তোমার অহংকার ক্ষমতা কোনো কিছুই ওই সময় কাজে আসবে না। যত টাকাওয়ালাই হও না কেন, গায়ের জামাটাও সাথে কইরা কবরে নিতে পারবা না। তোমাকে খাটিয়ায় শোয়ানোর সাথে সাথে সর্বপ্রথম জামাটা খুলে ফেলবে। জামাটা খুলতে গিয়া দেখবে হায়, হাড্ডিগুলা শক্ত হয়ে গেছে, জামাটারে ভাঁজ কইরা বের করা যায় না। কেচিয়াই না কাইটা কাইটা তোমার শরীর থেকে জামাটারে আলাদা করে ফেলবে। লজ্জাস্থানের উপর একটা কাপড় দিয়া লুঙ্গি আর পায়জামাটাও টাইনা খুলে ফেলবে। কত বড় নেতা তুমি, কত অহংকারী আর দাম্ভিক তুমি, তোমার কোনো ক্ষমতা চলবে না। তুমি মুখটা দিয়া বলতেও পারবা না আমার জামাগুলা কেন খুলো, আরে আমার একটা জামা পরায়া দাও, এই কথাটা বলার ক্ষমতাও তোমার থাকবে না। এমনকি কাফনের কাপড়টা চাইবা, সেই ক্ষমতাও তোমার থাকবে না। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব মায়া কইরা দয়া কইরা কাফনের কাপড় পরাইলে তোমার কপালে কাফনের কাপড় জুটবে, নাইলে কাফনের কাপড়টাও তোমার কপালে জুটবে না। তাইলে অহংকার করো কি নিয়া বান্দা? টাকা পয়সা, বাড়ি গাড়ি, দুনিয়ার সব নাজ নিয়ামত, এই একটারও মালিক তুমি না। আসছো খালি হাতে, যাইবা খালি হাতে। এইগুলা তো পাইছো শুধু হায়াতের জিন্দেগিতে ব্যবহারের জন্য, এইগুলার মালিক তুমি না। মালিক যেই জিনিসের হও নাই, ওই জিনিস নিয়ে কেমনে অহংকার করো? এই জিনিস নিয়ে অহংকার করার অধিকার তোমার নাই। অহংকার যদি করতে হয়, করতে পারেন যিনি, এই সব কিছুর আসল মালিক যিনি কে?
আল্লাহ।
ওয়ালাহুল কিবরিয়া ফিস সামাওয়াতি ওয়াল আরদ।
মারহাবা।
আমার আল্লাহ বলেন, আসমান আর জমিনে আছে যা, আমি আল্লাহর মালিকানায় সব তা। তাই অহংকার যদি হয়, অহংকার যদি করতে হয় করতে পারেন তিনি এই আসমান আর জমিনের মালিক যিনি কে?
আল্লাহ।
এই মালিক আমারে আপনারে এই সমস্ত কিছু দিয়েছেন ব্যবহার করতে। দেওয়ার ক্ষেত্রে আল্লাহ যেই বন্টন করেছেন, ওই বন্টনে আল্লাহ কাউকে কোনো নিয়ামত কম দিয়েছেন, কোনো নিয়ামত বেশি দিয়েছেন। আল্লাহর দেওয়া নিয়ামত পাইয়া অহংকার করতে হয় না। আল্লাহ বলে, বান্দা আমি নিয়ামত দেই, আমি আল্লাহ নিয়ামত বন্টন করি, আমার বন্টনকৃত নিয়ামত পাইয়া অহংকারী হইও না, শুকর গুজার হও। লা ইন শাকারতুম, যদি শুকরিয়া আদায় করো, লা আযীদান্নাকুম, নিয়ামত আরো বাড়ায়া দিব। ওয়ালা ইন কাফারতুম, কিন্তু নিয়ামত পাইয়া যদি অহংকার করো, ইন্না আযাবি লাশাদীদ, নিয়ামত যেমন দিতে পারি, অহংকার করলে শাস্তি দেওয়ার ক্ষমতাও আমার আল্লাহর আছে না নাই?
আছে।
এদিকে কয় না, আছে না নাই?
আছে।
আল্লাহ কয় কেমন শাস্তি দিতে পারি, তাকায়া দেখো ফেরাউনের দিকে। কার দিকে?
ফেরাউনের দিকে।
ফেরাউন রে ক্ষমতার নিয়ামত দিয়েছেন কে?
আল্লাহ।
আল্লাহ দিলেন তার নিয়ামত, ও শুকরিয়া করবে তা না কইরা উল্টা কয়, এই নিয়ামত পায়া ক্ষমতা পায়া কয় আনা রব্বুকুমুল আলা, আমি জনগণের খোদা।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ কইতেন না?
নাউজুবিল্লাহ।
জোরে কন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।